আসছে বিস্তারিত খবরে। ঘুচছে দূরত্ব, ভাইরাল অডিও কাণ্ডের পর মুখ্যমন্ত্রীর মুখোমুখি অনুব্রত মণ্ডল। তৃণমূল নেত্রী বোলপুরে পৌঁছানোর পরেই রাঙাবিতানে গেলেন কেষ্ট মণ্ডল। মমতার সঙ্গে তার 10 মিনিট কথাও হয়েছে। সাক্ষাৎ শেষে জানালেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। আজ সন্ধ্যেতেই বোলপুরে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালকে তার ভাষা আন্দোলন নিয়ে পদযাত্রা রয়েছে এবং তার আগে আজকে সন্ধ্যায় বোলপুরে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে সাক্ষাৎ হলো এবং 10 মিনিট কথা বললেন বীরভূমের প্রাক্তন তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। এরপরেই বীরভূমের রাজনীতিতে জল্পনা, তবে কি অনুব্রত মণ্ডলের সঙ্গে দূরত্ব ঘুচছে? কারণ আমরা দেখেছি বীরভূমের বোলপুরের আইসিকে যে ফোনে যে ধমক দিয়েছিলেন, অডিও একটি ভাইরাল হয়েছিল, সেখানে অনুব্রতর কণ্ঠ পাওয়া গেছিল। সেই ঘটনায় তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। এরপর অনুব্রতর সঙ্গে কার্যত এক প্রকার দূরত্ব তৈরি হয়েছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্বের। আজ সেই ঘটনার পর প্রথমবার বীরভূমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বীরভূমে, আগামীকাল পদযাত্রা করবেন তিনি। ভাষা সন্ত্রাসের প্রতিবাদে বিজেপির বিভিন্ন ভিন রাজ্যে যে ভাষা সন্ত্রাস হচ্ছে বলে অভিযোগ করে আসছে তৃণমূল, বাংলা ভাষীদের হেনস্থার অভিযোগ হচ্ছে, সেই ভাষা সন্ত্রাসের প্রতিবাদে কালকে পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে আজকে বোলপুরে পৌঁছেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরপরই সন্ধেবেলায় অনুব্রত মণ্ডল যান রাঙাবিতানে, মুখ্যমন্ত্রীর সঙ্গে তথা তৃণমূল নেত্রীর সঙ্গে কথা বলেন প্রায় 10 মিনিট, এমনটা জানিয়েছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
দাদা, দেখা হয়েছে আপনাদের সঙ্গে? দেখা হয়েছে কেষ্টদার সঙ্গে? দেখা হয়েছে কেষ্টদার সঙ্গে? দেখা হয়েছে?
কেষ্টদার সঙ্গে দেখা হয়েছে।
কি বলেছেন? কিছু বলেছেন?
সেটা কেষ্ট জানবে।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই যে অডিও কাণ্ড ভাইরাল হয়েছিল যেখানে অনুব্রত মণ্ডলের কণ্ঠ শোনা গেছিল, সেই ঘটনার পর প্রথমবার বীরভূমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর মুখ্যমন্ত্রী পৌঁছানোর পরপরই মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুব্রতর কথা হলো। কি কথা হয়েছে জানা যাচ্ছে এবং এই সাক্ষাৎটাকে কিভাবে দেখা হচ্ছে?
এবং তারপরে তার সঙ্গে দেখা হয়েছে, এমনটাই কিন্তু দাবি করলেন বোলপুরের মন্ত্রী তথা বিধায়ক চন্দ্রনাথ সিনহা। অনুব্রত মণ্ডল নিজে কিছু বললেন না, কিন্তু চন্দ্রনাথ সিনহা এই বিষয়টি স্পষ্ট করলেন। 7:30 নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতনে আমার কুটিরের রাঙাবিতানে এসে পৌঁছান এবং একে একে তার সঙ্গে কিন্তু দেখা করতে পৌঁছান বীরভূম জেলার যে তৃণমূলের কোর কমিটির সকল সদস্যরা রয়েছে তারা, এবং তার সঙ্গে সঙ্গে মলয় ঘটক ও অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। কিন্তু যেটা জানা যায় যে তাদের কারোর সঙ্গেই দেখা করেননি মুখ্যমন্ত্রী। পরবর্তীতে কিন্তু অনুব্রত মণ্ডল এবং তার সঙ্গে সুদীপ্ত ঘোষ, এই দুইজন কোর কমিটির সদস্য তারা দেখা করতে যান এবং তাদের 10 মিনিট পরে কিন্তু বেরিয়ে আসেন অনুব্রত মণ্ডল এবং সেই সময় অনুব্রত মণ্ডল কিছু বলেননি, তবে চন্দ্রনাথ সিনহা তিনি জানালেন যে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করেছেন, কথা হয়েছে। কি কথা হয়েছে সেই বিষয়টি আবার স্পষ্ট করেননি এবং তিনি জানেন না এমনটাই দাবি করেছেন। স্বাভাবিকভাবে এই ঘটনাতে প্রশ্ন উঠছে, তাহলে সকাল থেকে যে জল্পনা ছিল যে অনুব্রত মণ্ডল কি এই মিছিল, আগামীকাল যে বোলপুরে যে মিছিল হবে বাংলা ভাষায় অপমানের প্রতিবাদে, সেই মিছিলে কি তিনি পা মেলাবেন, সেই জল্পনা কিন্তু কিছুটা হলেও অবসান হলো। যেহেতু আজকে মুখ্যমন্ত্রী আসার পর শুধুমাত্র অনুব্রত মণ্ডলের সঙ্গেই দেখা করেছেন এমনটাই দাবি করছেন চন্দ্রনাথ সিনহা, সেক্ষেত্রে তাহলে কি অনুব্রত মণ্ডল কালকে এই যে মিছিল, সেই মিছিলে তিনি পা মেলাবেন এমনটা কিন্তু মনে করা হচ্ছে। অন্যদিকে স্বাভাবিকভাবে আরো প্রশ্ন উঠছে, কেন এত যে জল্পনা ছিল তার মধ্যে থেকে অনুব্রত মণ্ডলকে শুধুমাত্র কেন দেখা করলেন, বাকি যে কোর কমিটির সদস্যরা রয়েছেন তাদের কারোর সঙ্গে কেন দেখা করলেন না তিনি, সেই বিষয়গুলো নিয়ে একটা প্রশ্ন থেকে যাচ্ছে। অর্থাৎ যে রাজনৈতিক পটভূমি এখন এই মুহূর্তে বীরভূমে দাঁড়িয়ে, সেই জায়গা থেকে কি পরিস্থিতি এতে আগামীতে হতে চলেছে সেটা এখন দেখার। কারণ আমরা জানি যে অনুব্রত মণ্ডল যে গত মাসে বলা যেতে পারে এক মাস আগে অনুব্রত মণ্ডল এবং বোলপুর থানার তাদের মধ্যে যে কথোপকথন ভাইরাল হয়েছিল, সেই ভাইরাল ভিডিও কাণ্ডে দেখা গিয়েছিল অনুব্রত মণ্ডলের গলার পরে একজন আইসির মা এবং স্ত্রীকে একদম কদর্য ভাষায় আক্রমণ করছেন, আইসিকেও বিভিন্ন রকম অশালীন কথা বলছেন। তার পরবর্তীতে কিছুটা ক্ষুব্ধ হয়েছেন মুখ্যমন্ত্রী, এমনটা জানা গিয়েছিল তৃণমূল সূত্রে। তাকে শোকজও করা হয়েছিল এবং তাকে কড়া ব্যবস্থা নেওয়া হবে এমনটাও জানা যাচ্ছিল। তার কয়েক মাস আগেই কিন্তু অনুব্রত মণ্ডলের জেলা সভাপতির পদ, সেই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। তার যে নিরাপত্তা রক্ষীর সংখ্যা ছিল সেই সংখ্যাও অর্ধেকের বেশি কমিয়ে দেওয়া হয়। স্বাভাবিকভাবে অনুব্রত মণ্ডল কি ধীরে ধীরে জেলা রাজনীতিতে ব্রাত্য হচ্ছিলেন, এই প্রশ্ন উঠছিল। কারণ আমরা দেখেছি অনুব্রত মণ্ডল যখন জেল গিয়েছিলেন তার পরবর্তী 2023-এ পঞ্চায়েত নির্বাচন এবং 2024-এর লোকসভা নির্বাচন, এই দুটি নির্বাচন অনুব্রত মণ্ডল ছাড়াই বীরভূমে হয়েছে, বীরভূমে কোনো রকম হানাহানি খুনোখুনি হয়নি এবং সঙ্গে আরো ভালো ফল করেছে তৃণমূল, সেই বিষয়টা সামনে এসেছিল। স্বাভাবিকভাবে অনুব্রত মণ্ডলের রাজনৈতিক যে কেরিয়ার রয়েছে বীরভূমে তৃণমূলে, সেটা নিয়েও প্রশ্ন উঠছিল। কিন্তু সব জল্পনারই অবসান কার্যত এদিন।
শুভদীপ, একটা প্রশ্ন এই পটভূমিকায়, একদিকে সন্ধেবেলা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করছেন অনুব্রত মণ্ডল, কিন্তু আজকে নানুরের যে দিবস ছিল সেই নানুর দিবসের মঞ্চে কি অনুব্রতকে দেখা গিয়েছিল?
একদমই তুমি কুন্তল যেমনটা বললে যে আজকে নানুরে যে শহীদ দিবস ছিল, সেই শহীদ দিবসে শুধুমাত্র অনুব্রত মণ্ডল তিনি ছিলেন না এবং তার সঙ্গে সঙ্গে তার অনুগামী বলে পরিচিত কোর কমিটির অপর সদস্য সুদীপ্ত ঘোষ তিনিও ছিলেন না। সেই বিষয়ে আমরা প্রশ্ন করার চেষ্টা করেছিলাম একে একে ফিরহাদ হাকিম, পূর্ব নগরায়ণ মন্ত্রী, আইনমন্ত্রী মলয় ঘটক এবং সর্বোপরি ওই এলাকা এখন যার দখলে রয়েছে বলা যেতে পারে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, তাকে কিন্তু তারা কোনো উত্তর দিতে পারেননি এবং তারা উত্তর দিতে চাননি। গতকাল যখন আমরা এই বিষয়ে জিজ্ঞাসা করেছিলাম জেলা কমিটির মিটিং এর সময় যে সকল যে নেতৃত্বরা রয়েছে, যে সকল কোর কমিটির সদস্যরা রয়েছে তারা কি পৌঁছবে, এই বিষয়ে কোর কমিটির আহ্বায়ক আশিস বন্দ্যোপাধ্যায় কিন্তু স্পষ্ট করে দিয়েছিলেন বলা যেতে পারে যে সকলে হয়তো যেতে পারবে না, অর্থাৎ অনুব্রত মণ্ডল তিনি যাবেন না। তার কারণ যখন দেখানো হয়েছিল যে এই বীরভূমে মুখ্যমন্ত্রী আসছেন সে কারণে অনেক রকম কাজকর্ম রয়েছে বা ব্যস্ত রয়েছেন, সে কারণে আসতে পারবেন না।
অর্থাৎ বীরভূমের রাজনীতিতে এখন ফের চর্চায় অনুব্রত মমতার সাক্ষাৎ।
কিন্তু
ধন্যবাদ শুভদীপ।